নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এটিএম বিজনেসের বিষয়ে। আপনারা তো নিশ্চয়ই দেখে থাকবেন যে এখনকার সময়ে ব্যাংকিং সেক্টরটা কতটা বেশি অ্যাডভান্স হয়ে উঠেছে এবং এই এটিএমে টাকা তোলা বিষয়টি মানুষের কাছে এখনকার সময় খুবই ইউনিক একটি বিষয়। তাই আপনারাও এই এটিএম এর বিজনেস করলে খুব সুন্দর একটি বিজনেস স্টেবল করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা প্রফিট আর্ন করতে পারবেন। এবং এই বিজনেসের সবথেকে যে অ্যাডভান্টেজ সেটি হচ্ছে যে এই বিজনেসে আপনাকে দিনে মাত্র 2 ঘন্টা সময় দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। তারপর এটিএমে অটোমেটিক ট্রানজ্যাকশন হবে, কাস্টমার আসবে, সেখান থেকে টাকা তুলবো এবং আপনি কিন্তু সেখান থেকে খুব ভালো প্রফিট আর্ন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব যে এখনকার সময়ে সবথেকে বেস্ট কোন এটিএম এর বিজনেস করলে আপনারা এখনকার সময়ে খুব সুন্দর একটি বিজনেস স্টেবল করতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে যেটি বলবো যে এখনকার সময়ে বিভিন্ন হোয়াইট লেবেল এটিএম রয়েছে। হোয়াইট লেবেল এটিএম অর্থাৎ যেগুলো আরবিআই এর গাইডলাইন প্রাপ্ত, আরবিআই এর অনুমোদন প্রাপ্ত এটিএম। এগুলি কোনো ব্যাংকের এটিএম না, এগুলি কোম্পানির এটিএম হয়, কিন্তু সেগুলি সম্পূর্ণ আরবিআই এর গাইডলাইন মেনেই চলে, ব্যাংকের এটিএম এর মতোই সেম একই জিনিস। তো এখানে আজকে যে এটিএম ফ্র্যাঞ্চাইজির বিষয়টা বলবো সেটি হচ্ছে যে Vakrangee ATM ফ্র্যাঞ্চাইজি। তো বিভিন্ন এটিএম ফ্র্যাঞ্চাইজি রয়েছে, কিন্তু এই Vakrangee এটিএম ফ্র্যাঞ্চাইজিতে আপনারা বেশ কিছু অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই ভাকরাঙ্গির বিষয়ে কিছু জানি। প্রথমত যে বিষয়টি হচ্ছে যে এই Vakrangee হচ্ছে রুরাল ডিস্ট্রিবিউটর একটি প্ল্যাটফর্ম এবং এনারা বিগত 30 বছর ধরে কাজ করে চলেছেন। এনাদের 22,395টি আউটলেট রয়েছে এবং 6033টি এটিএম রয়েছে, 5577 পিনকোড এনারা কভার করেছেন, 32টা স্টেট এনারা কভার করেছেন, তাছাড়া 597টি ডিস্ট্রিক্টও এনারা কভার করেছেন। তাহলে বুঝতেই পারছেন যে খুবই বড় রেপুটেটেড একটি কোম্পানি এবং এনারা বিগত দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন এবং অল ওভার ইন্ডিয়াতে সমস্ত জায়গায় এনাদের এটিএম, এছাড়াও এনাদের কেন্দ্রগুলি ছড়িয়ে রেখেছেন। তো এই Vakrangee এটিএম নিতে গেলে আপনাদের মাত্র 26,780 টাকা ইনভেস্ট করতে হবে। খুবই কম ইনভেস্টমেন্টে আপনারা এনাদের এটিএম কিন্তু বসিয়ে ফেলতে পারেন। এই 26,780, তার সঙ্গে 4,820 টাকার জিএসটি, টোটাল হচ্ছে 31,600 টাকা। এই 31,600 টাকায় কিন্তু আপনারা একটি এটিএম এর বিজনেস স্টার্ট করে ফেলতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন যে খুব কম ইনভেস্টমেন্টে আপনারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, এটিএম এর মতো একটি বিজনেস আপনারা স্টার্ট করছেন। তাছাড়া সেখানে আপনাকে খুবই কম এফোর্ট দিতে হচ্ছে, দিনে মাত্র 2 ঘন্টা সময় দিয়ে এই বিজনেসটি আপনারা খুব ভালোভাবে রান করতে পারবেন। অন্যান্য বিজনেসে কি আপনাকে সেখানে বেশি সময় কাটাতে হয়, এছাড়াও বিজনেস প্রতি বিভিন্ন বসিয়ে দিন একটি প্রপার লোকেশনে, তারপর সেখানে অটোমেটিক ট্রানজ্যাকশন হতে থাকবে, কাস্টমার আসবে, টাকা তুলবে এবং আপনি কিন্তু খুব সুন্দরভাবে সেখান থেকে প্রফিট আর্ন করতে পারবেন। তো এই Vakrangee ATM এর কী কী ফিচার্স রয়েছে? UPI cash withdrawal. এখনকার সময় তো ইউপিআইটা কতটা ফেমাস সেটা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আপনারা নিজেরাও ফোনপে, গুগল পে, এছাড়াও বিভিন্ন ব্যাংকিং ইউপিআই ব্যবহার করে থাকবেন। তো এই এটিএম এর মাধ্যমে ইউপিআই এ যে কিউআর কোড হয় সেই কিউআর কোড এটিএমে থাকবে এবং সেই কিউআর কোড আপনারা স্ক্যান করে খুব ইজিলি টাকা তুলতে পারবেন এটিএম কার্ড ছাড়াই। তাছাড়া আপনারা এটিএম কার্ডের মাধ্যমেও টাকা তুলতে পারবেন। এছাড়া ফাস্টেস্ট সেটেলমেন্ট হবে, অর্থাৎ আপনি এটিএমে যে টাকাটি লোড করবেন সেই টাকাটি আগামী দিন সকাল 9টার সময় আপনার এটিএম সেটেলমেন্ট যে অ্যাকাউন্ট হবে সেই অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া সবথেকে বেস্ট কমিশন এখানে প্রোভাইড করেন। এছাড়া জিরো এএমসি অর্থাৎ জিরো অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ। অন্যান্য কোম্পানির এটিএম কিন্তু একটি অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ দিতে হয়, এখানে কিন্তু সম্পূর্ণ জিরো, কোনো রকম কোনো অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ আপনাদেরকে প্রোভাইড করতে হবে না। তাছাড়া ফ্রি পার্টস রিপ্লেসমেন্ট, অর্থাৎ আপনার এটিএমে যদি কোনো রকম কোনো পার্টস খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু সেটি সম্পূর্ণ কোম্পানি নিজে অ্যাফোর্ড করবে এবং চেঞ্জ করে দেবে। তো এনাদের প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যে আপনি আপনার ডকুমেন্টেশন দিয়ে, অর্থাৎ আপনি আপনার Aadhaar card, PAN card, voter card, এছাড়া আপনি যে লোকেশনে করতে চাইছেন সেই লোকেশনের সম্পূর্ণ অ্যাড্রেস, এই সমস্ত ডিটেলসগুলো আপনার Vakrangee-র অফিসিয়াল ওয়েবসাইটে যে এটিএম ফ্র্যাঞ্চাইজির ফর্ম রয়েছে সেখানে ফিল আপ করে দেবেন। সেই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা সেই Vakrangee-র অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবেন। সেখানে গিয়ে আপনারা আপনাদের সমস্ত ডিটেলসগুলি ফিল করে দেবেন। তারপর Vakrangee-র আপনার নিয়ার বাই যে ডিস্ট্রিক্ট ম্যানেজার থাকবে তিনি এসে আপনার সাইটটিকে সিলেকশন করবেন, তারপর কেন্দ্র বোর্ডিং করবেন, অর্থাৎ আপনার যে Vakrangee কেন্দ্রটি হবে এটিএমের সেটির যে আইডি সেটি জেনারেট হবে। এছাড়া এটিএমের বিভিন্ন যে সমস্ত অ্যাক্সেসরিজ থাকে সেগুলি আপনাকে দেওয়া হবে। তারপর আপনার নিয়ারেস্ট ব্যাংক, নিয়ারেস্ট যে ব্রাঞ্চ ব্যাংক ইকুইপমেন্ট, যে সমস্ত ইকুইপমেন্টগুলি আসবে সেগুলি ইনস্টল করা হবে। ATM, CCTV camera, UPS, cash counting machine, এই সমস্ত জিনিসগুলি আপনার কাছে চলে আসবে এবং সেগুলি ইঞ্জিনিয়ার এসে ভিজিট করে সম্পূর্ণ ইনস্টল করে দেবে এবং আপনাকে ট্রেনিংও দিয়ে দেবে যে কীভাবে আপনি এটিএমে ক্যাশটা লোড করবেন। এখানে সম্পূর্ণ বিষয়টা আপনারা মোটামুটি বুঝতে পারলেন। এবার কমিশনের বিষয়টা আলোচনা। কমিশন এখানে 0 থেকে 500 টাকা অবধি 4 টাকা 50 পয়সা কমিশন, 500 থেকে 1000 টাকা অবধি 7 টাকা 50 পয়সা কমিশন, 1000 থেকে 1500 অবধি 9 টাকা কমিশন, 1500 থেকে 3000 অবধি 10 টাকা কমিশন, 3000 কিংবা তার বেশি হলে 11 টাকা কমিশন এবং নন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে 2 টাকা কমিশন। নন ফাইন্যান্সিয়াল অর্থাৎ ব্যালেন্স ইনকোয়ারি, মিনি স্টেট, এই সমস্ত জিনিস আপনারা 2 টাকা করে কমিশন পেয়ে থাকবেন। তাহলে বুঝতেই পারছেন পার ট্রানজ্যাকশন আপনারা এখানে কত করে কমিশন পেয়ে থাকবেন। এবার আপনার এটিএমে যদি প্রত্যেক দিন 100 ট্রানজ্যাকশন হয়, তাহলে কিন্তু মাসের শেষে আপনি খুবই ভালো অ্যামাউন্টের একটি প্রফিট আর্ন করতে পারবেন এবং এখানে খুবই কম ইনভেস্টমেন্টে আপনারা এটিএমের বিজনেসটি করতে পারছেন। অন্যান্য কোম্পানিতে কিন্তু এটিএমের বিজনেস করতে গেলে সেখানে ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট অনেকটা বেশি থাকে, 2.5 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ এরকম। এখানে কিন্তু মাত্র 31,000 টাকায় আপনারা এটিএমের মতো একটি বিজনেস স্টার্ট করে ফেলতে পারছেন এবং সেখানে খুব সুন্দরভাবে আপনারা কোনো রকম কোনো অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ ছাড়া, কোনো রকম কোনো ঝঞ্ঝাট ছাড়া খুব সুন্দরভাবে আপনারা এই এটিএমের বিজনেসটি রান করতে পারছেন। তো যারা এই এটিএমের বিজনেস করার জন্য ইন্টারেস্টেড রয়েছেন, তারা একটি ভালো পপুলার লোকেশন দেখে সেই লোকেশনে এই Vakrangee ATM বসিয়ে দিতে পারেন। এখানে আপনাদের কোনো রকম কোনো এফোর্ট দিতে হবে না, দিনে মাত্র 2 ঘন্টা সময় দিতে হবে। যে 2 ঘন্টায় আপনি ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসে আপনি আপনার এটিএমে লোড করে দেবেন। এটিএমে লোড করতে খুব জোর হলে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট সময় লাগে, ব্যাস এইটুকুই। তাছাড়া আপনার আর কোনো কাজ নেই। আপনি এটিএমে টাকাটা লোড করে দিলেন, তারপর কাস্টমাররা আসলো, এসে সেখান থেকে ক্যাশ উইথড্রল করলো, আপনি কমিশন পাচ্ছেন, ব্যালেন্স ইনকোয়ারি করলো, কমিশন পাচ্ছেন, মিনি স্টেটমেন্ট বার করলো, কমিশন পাচ্ছেন। আপনি শুধু এই 2 ঘন্টা সময় দিয়ে যদি এটিএমে টাকাটা ব্যাংক থেকে টাকাটা তুলে নিয়ে এসে এটিএমে লোড করে দেন, তারপর আপনার কোনো কাজ থাকছে না। আপনি বাড়িতে বসেই কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে ভালো একটি প্রফিট আর্ন করতে পারছেন। তো এই যে Vakrangee ATM, এনারা বিগত প্রচুর বছর ধরে কাজ করে চলেছেন এবং এনাদের বিভিন্ন এটিএম এখন গোটা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে এবং এনাদের এটিএমের সার্ভিসও খুবই ভালো। এনাদের এটিএমগুলিও যথেষ্ট ফাস্ট। যারা এই এটিএমের বিজনেসের জন্য ইন্টারেস্টেড রয়েছেন তারা এই বিজনেসটি করতে পারেন। আমি তো বলবো অবভিয়াসলি খুবই ভালো একটি বিজনেস, খুবই কম ইনভেস্টমেন্টে এই বিজনেসটি আপনারা করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা প্রফিট আর্ন করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।